নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ডিম ভরা পার্শে মাছের ঝালের recipe. আজ যেভাবে পার্শে মাছের ঝালটা আমি বানাবো, এইভাবে বানালে শীতের দুপুরে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এখানে আমি পাঁচটা পার্শে মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম এক চামচ নুন আর দেবো হাফ চামচ হলুদ। নুন আর হলুদ খুব ভালো করে মাছের দুই পিঠেই মাখিয়ে নিতে হবে। সবকটা মাছের গায়ে আমি নুন আর হলুদটা খুব ভালো করে এইভাবে ঘষে ঘষে মাখিয়ে নিলাম। আর দেখুন, প্রত্যেকটা মাছেরই পেটে ডিম ভরা। এই ডিম ভরা মাছ দিয়ে আজকের এই যে ঝালটা বানাবো, এটা খেতে খুব ভালো লাগে। আমার আজকের এই recipe ভালো লাগলে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিলাম এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে। অল্প একটু জল দিয়ে এই সর্ষেটাকে ভিজিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। ততক্ষণে আমি আর একটা মশলা তৈরি করে নেব। একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম হাফ ইঞ্চি মতো আদা, একটা ছোটো সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ জিরে আর দেবো অল্প একটু জল। এবার এটার একটা পেস্ট বানিয়ে নেব। যে পেস্টটা বানানো হয়ে গেছে, এটাকে আমি একটা বাটিতে ঢেলে রেখে দিচ্ছি। আর এই গ্রাইন্ডার জারের মধ্যেই আমি আগে থাকতে যে সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে বেটে নেব। সর্ষেটা জল সমেতই আমি দিয়ে দিলাম। এর মধ্যে দেব অল্প একটু নুন আর একটা কাঁচা লঙ্কা। এবার এই সর্ষেটাকেও পেস্ট বানিয়ে নেব। সর্ষের পেস্টটাকেও রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি। দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি আর প্যানের গায়ে ভালো করে একটু ছড়িয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে নুন হলুদ মাখানো পার্শে মাছগুলোকে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এক থেকে দেড় মিনিট এক পিঠ ভাজা হয়ে গেলে পরে মাছগুলোকে উল্টে দিতে হবে। আমি একটা একটা করে সব মাছকেই উল্টে দিচ্ছি আর এই পিঠটাকেও একইভাবে ভেজে নেব। তা দুই পিঠই ভালো করে ভাজা হয়ে গেছে। সবকটা মাছকে আমি এখন একটা একটা করে মাছ তুলে একটা পাত্রে রেখে দেব। এইভাবে আজকে আমি যেভাবে আর কি মাছের রেসিপিটা বানাচ্ছি, এইভাবে একবার পার্শে মাছ বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে।
সবকটা মাছকে তুলে নিয়ে এই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরেটাকে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, জিরের যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর অল্প একটু জল। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দু মিনিট মতন মশলাটাকে খুব ভালো মতো লো ফ্লেমে আমি কষিয়ে নিয়েছি। মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এই বাটিটার এক বাটি গরম জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দেবো। দু মিনিট মতন ঝোল ভালো মতো ফুটে উঠেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। সবকটা মাছই আমি দিয়ে দিলাম। আর ভালো মতন যখন ফুটে গেছে আবারও মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি, দুই পিঠ সমানভাবে যাতে সেদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটার থেকে তিন চার চামচ মতন দিয়ে দিচ্ছি। আর এই ঝোলটা একটু ঘন ঘনই হবে, বেশি জল দিলে পাতলা হয়ে যাবে, ঝোলটা ভালো লাগবে না। সর্ষে বাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিলাম মশলাটাকে, আর মাছগুলোকে আবারও একটু উল্টে পাল্টে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো তিন চারটে কাঁচা লঙ্কা আর দেবো কিছুটা ধনে পাতা কুচি। ভালোভাবে নেড়ে একটু মিশিয়ে দিলাম আর আরও মিনিট খানেক মতন আমি ফুটিয়ে নিলাম। ঝোলটা এখন খুব ভালো মতন ঘন হয়ে গেছে আর মাছগুলোও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এই নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ কাঁচা সর্ষের তেল। তেলটা দিয়ে এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি মাছটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ডিম ভরা পার্শে মাছের ঝাল। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে, আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।